জমি বিবাদকে কেন্দ্র করে দু পক্ষের তুমুল সংঘর্ষ, আহত হয়েছেন উভয় পক্ষের অন্তত চারজন ব্যক্তি। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাটি সংঘটিত হয়ে বৃহস্পতিবার বেলা দুটার দিকে দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাট গ্রামে। জানা গেছে, গ্রামের বাসিন্দা মঈনুদ্দিন লস্কর ওরফে সোনা পাখি গৃহ নির্মাণের কাজ করছিলেন। তখন তারই ভাইপো শামসুদ্দিন লস্কর ওরফে শাম ও সাইমুল হক লস্কর এসে তাকে নির্মাণ কাজে বাধা দেন। এতে উভয় পক্ষের মধ্যে শুরু হয় বাকবিতণ্ডা। এরপর বেঁধে যায় সংঘর্ষ। সংঘর্ষে আহত হন অন্তত চারজন। তারা হলেন মঈনুদ্দিন লস্কর, তার পুত্র নাজমুল হক লস্কর। অপর পক্ষে আঘাতপ্রাপ্ত হন শামসুদ্দিন লস্কর, সাইমুল হক লস্কর। পরে খবরে ঘটনাস্থলে উপস্থিত হয়ে লায়লাপুর পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠিয়ে দেয়। পরবর্তীতে আঘাত গুরুতর হওয়ায় ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক সবাইকে silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। আহতদের মধ্যে মঈনুদ্দিন ও শামসুদ্দিনের অবস্থা আশঙ্কাজনক। এই সংবাদ লেখা পর্যন্ত দুই পক্ষের তরফই থানায় দায়ের করা হয়নি কোনো এজাহার।
আমি দুইটা নাগাদ বাড়িতে আইছি, রোজা মাস রেস্ট করাত আইছি বাড়িত বাট্টার থাকি। আবার পরে আইয়া পাইছি বাবাই মিস্ত্রির লগে কাম কতরা। আমি এই কাপড় চাপড় খুলছি, খুলিয়া বাবারে বলতে বাত লাগছে মিস্ত্রি। আখতাও এক আমি আবার এক পনেরো মিনিট পরে আমার চাচাগরের ভাই মুসব্বির আলীর ছেলে, সবচেয়ে ছোট ছেলে সাইমুলউদ্দিন লস্কর আইসে স্কুটি লইয়া আমার বাড়িত আইয়াও গালিগালা শুরু করছে। গালিগালা শুরু করতে সময় আমার বাবা জিজ্ঞেস কিতা হয়েছে, কিতা হয়েছে কইতে গালিগালাজ করে করা তো রয়েছে। আমার বাবা জিজ্ঞা জিজ্ঞেস করছে। এর বাড়ির মিডিলে দি ঘুরিয়ে আইছে আলকাস। এর বাড়ি আমরা বাড়ির পূর্ব দিকে আছে এন্টি বাই ঘুরিয়ে আইছে শামসুদ্দিন। আর আমার বাড়ি আমার ও সাইডে আমার হুটু চাচার ঘর আছে উত্তর দিকে, উত্তর দিকে দিয়ে ঘুরিয়ে আইছেন তার বাবা। ঘুরিয়ে আইয়া কইয়া দিতরা তান ছেলে অকলরে ফুতাইয়া মারো ফুতাইয়া মারো। আমার বাবারে ফুতাইয়া বাড়ি আমার সাথে ফাটাইলি। এটা জমিন জায়গার বিষয় লিয়া দরবার। আমার শুদ্ধ কোনো জমি জায়গা কইতে আমার বাড়িত ঘর বানাইতে দেন না। আমার বাসা সত্য তো তিনবার করা হয়েছে বাড়ি, তিনবার করিয়া তবুও বাড়িত ঘর বানাইতে দিত না। তারা ঘর চর বানাই দিছে, আমরা বানাইবার দিত না। তারা আগেও মার্ডার ওলা মানুষ একটা মারছে। আমার বাবারে জেলা ফুতাই মারছে ওলা ওটারে মারছে। আমি ছোট আসলাম, আমি দেখছি ছোট আসলাম, তারা আগে ওলা মানুষ একদম মারছেন। মারি এখন আমার বাবারে মরণাপন্ন আনিয়া হসপিটাল রাখছে।
জমি বিবাদকে কেন্দ্র করে দু পক্ষের তুমুল সংঘর্ষ, আহত হয়েছেন উভয় পক্ষের অন্তত চারজন ব্যক্তি। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাটি সংঘটিত হয়ে বৃহস্পতিবার বেলা দুটার দিকে দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাট গ্রামে। জানা গেছে, গ্রামের বাসিন্দা মঈনুদ্দিন লস্কর ওরফে সোনা পাখি গৃহ নির্মাণের কাজ করছিলেন।
তখন তারই ভাইপো শামসুদ্দিন লস্কর ওরফে শাম ও সাইমুল হক লস্কর এসে তাকে নির্মাণ কাজে বাধা দেন। এতে উভয় পক্ষের মধ্যে শুরু হয় বাগবিতণ্ডা। এরপর বেঁধে যায় সংঘর্ষ। সংঘর্ষে আহত হন অন্তত চারজন। তারা হলেন মঈনুদ্দিন লস্কর, তার পুত্র নাজমুল হক লস্কর। অপর পক্ষে আঘাতপ্রাপ্ত হন শামসুদ্দিন লস্কর, সাইমুল হক লস্কর। পরে খবরে ঘটনাস্থলে উপস্থিত হয় লায়লাপুর পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠিয়ে দেয়। পরবর্তীতে আঘাত গুরুতর হওয়ায় ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক সবাইকে silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। আহতদের মধ্যে মঈনুদ্দিন ও শামসুদ্দিনের অবস্থা আশঙ্কাজনক। এই সংবাদ লেখা পর্যন্ত দুই পক্ষের তরফই থানায় দায়ের করা হয়নি কোনো এজাহার।